রাষ্ট্রপতি মোহাম্মদ Sahabuddin এর Malaysia য় সেকেন্ড হোম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। আলোচিত বিষয়টি সংবেদনশীল জানিয়ে এই নিয়ে কোনো কথা বলতে চান না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। প্রশ্ন ছিল, রাষ্ট্রপতির Malaysia য় সেকেন্ড হোম নিয়ে যে আলোচনা চলছে, এটা সাংবিধানিকভাবে সম্ভব কিনা? সাথে জিজ্ঞাসা করা হয়, পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত কিনা এবং ডকুমেন্ট যাচাই বাছাই করবে কিনা। জবাবে তৌহিদ হোসেন বলেন, এর সঙ্গে যুক্ত কোনো কাজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের না। অনুমানের ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু করতে পারবে না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা রাষ্ট্রপতির বিষয়, খুব সেন্সিটিভ, যথাযথ কর্তৃপক্ষ এটা দেখুক। পররাষ্ট্র মন্ত্রণালয় যদি যুক্ত হয়ও শেষ পর্যায়ে গিয়ে হবে, তখনই সেটা দেখা যাবে। এটা নিয়ে আমি আসলে কোনো কথা বলতে চাই না। এটার মধ্যে আইনগত দিক আছে, রাষ্ট্রপতির নিজের ব্যাপার আছে, এটা নিয়ে নাড়াচাড়া করা আমার কাজ না। রাষ্ট্রপতি Malaysia র নাগরিক কিনা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় Malaysia র Bangladesh হাই কমিশনের কাছে জানতে চাইবে কিনা এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমি অনুমানের ভিত্তিতে আমাদের Malaysia র Bangladesh দূতাবাসের কাছে জানতে চাইব না। সেকেন্ড হোম হওয়ার পর কি রাষ্ট্রপতি হওয়া যায়? উত্তরে তিনি এমন প্রশ্ন আইন উপদেষ্টাকে করার পরামর্শ দেন। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সম্প্রতি Bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ Sahabuddin এর বিদেশের সম্পদ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। গত রোববার জুলকারনাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করে এই বিতর্কের সূচনা করেন। I B T V U S A news desk.